আমি ভিডিও করবো এ কথা শুনে আমার নেফিউ বসে গেছে ক্যামেরার সামনে, যাতে ওকে ভিডিওতে বেশি দেখা যায়। আর বসে বসে ও কি কি করতেছে ওর এইসব দেখে আমরা সবাই আবার একটু হাসাহাসি করলাম। যাই হোক, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার নিচের কোয়ার্টার থেকে অর্থাৎ জাজিরা ক্যান্টনমেন্ট কোয়ার্টার থেকে আমরা এসে পড়ছি আমাদের বাসা। আর কি কি নিয়ে আসলাম সেটাই এখন আনবক্স করতেছি। যদিও আমার নিচের বাসায় কিছু কিছু জিনিস আনবক্স করা হয়েছিল, বাট পরের দিন সিএসডি থেকে আমরা আরও অনেক কিছু কিনছিলাম। এখন আবার বের করে দেখতেছি, যেহেতু আমার দুই বোন যায়নি তাই ওদের দেখাচ্ছি আমরা কি কি আনছি। ফার্স্টেই দেখাচ্ছি আমার সেজ বোনে একটা ননস্টিকের হাঁড়ি আনছে, সেটা এটাতে পোলাও, ও সরি এখন তো আবার পোলাও বলা যাবে না, প্লাও বলতে হয়। যাই হোক, এটাতে প্লাও, বিরিয়ানি, দেন তেহারি, বোয়া ভাত এগুলো রান্না করার জন্য এটা আনছে। এটাতে প্রায় 1.5-2 কিলোর মতো রাইস রান্না করা যাবে, আর বিরিয়ানি তেহারি রান্না করলে 1 কিলো রানলে মোটামুটি ঠিক হবে। ক্যামেরাতে মনে হচ্ছে এটা খুব ছোট, বাট এটা মোটামুটি ভালোই বড় ছিল। আমার সেজ বোনের এই ননস্টিকের হাঁড়িটা দেখে আমার আরেক বোন বলতেছিল, দেখি আমিও এমন একটা আনবো। অবশ্য আমার বড় বোনও এমন একটা ননস্টিকের হাঁড়ি আনতো, বাট আমার বড় বোনে চাইছিল আরেকটু বড় সাইজের, এটা যতটুকু সম্ভব 32 cm। আর এই সাইজের ননস্টিকের হাঁড়ি আমার বড় বোনের ঘরে আছে, এর জন্য উনি চাইছিল আরেকটু বড় সাইজের আনতে। যাই হোক, আমার সেজ বোন এটা আনলো। এখন দেখাচ্ছি আমরা কি কি আনছি। এই ধোসা প্যানটা আমি আনছি। আমি আগেও বলছি এইরকম একটা প্যান আমি অনেক দিন ধরে খুঁজতেছিলাম, বাট মনের মতো পাচ্ছিলাম না। এবার সিএসডিতে মোটামুটি আমার চয়েস মতো পাইছি, আবার প্রাইসটাও ছিল রিজনেবল প্রাইসে, এই কারণেই কিনে ফেললাম। আরও কিনছি ননস্টিকের 7 পিসের হাঁড়ির সেট। এই সেট আমার মেজো বোন ফার্স্টে একটা কিনছিল, আর এটা দেখে আমাদের ভালো লাগছে, যার কারণে পরের দিন সিএসডিতে গিয়ে আরও 3 সেট আমরা কিনে আনছি, দুইটা আমাদের বাসার জন্য আর একটা আমার মেজো বোনের মেয়ে কিনছে। ননস্টিকের এই 7 পিসের হাঁড়িগুলো আমরা টোটাল 4 সেট কিনছি। আমার মেজো বোনের মেয়ে ও তোর বাসায় রেখে দিচ্ছে, আর এখানে আমাদের দুইটা আর আমার মেজো বোনেরটা। আমরা চাইছিলাম আমাদের দুইটা দুই কালারে আনতে, বাট সবগুলো সেম এক কালারই ছিল। অথচ উপরে কাভারগুলো দেখে মনে হচ্ছে এখানে দুই কালারে আছে, মানে একটা বক্স এক কালার আর দুইটা বক্স আরেক কালার। উপরের কাভারটা দেখে আমরা তাই ভাবছিলাম, বাট খুলে দেখি সবগুলো সেম একই কালার। এই 7 পিসের হাঁড়িগুলোর মধ্যে 4টা পিস ছিল হাঁড়ির আর 3টা ছিল ঢাকনা। এই টোটাল 7 পিসের এই সেটটা। 3টা হাঁড়ির সাথে 3টা ঢাকনা ছিল, আর ফ্রাই প্যান যেটা ওইটা ঢাকনা ছিল না, বাট আরেকটা কড়াই টাইপের হাঁড়ি আছে, ওইটার ঢাকনা ফ্রাই প্যানে দিয়ে ঢাকা যায়। মানে ফ্রাই প্যান আর এই দুই হ্যান্ডেলওয়ালা কড়াই, এই দুইটা সেম সাইজের, তাই দুইটা প্যানেই এক ঢাকনা ইউজ করা যাবে। যেহেতু হাঁড়িগুলো বক্সে সেট করে রাখা ছিল তাই ঢাকনাগুলো ভালো করে সেট করে দেওয়া হয়নি, কারণ তাহলে বক্সে রাখা যাবে না, এর জন্য তাই ঢাকনার হ্যান্ডেলগুলো উল্টো করে দিয়ে রাখছি। এখন ঢাকনার স্ক্রুগুলো খুলে হ্যান্ডেলগুলো সোজাভাবে সেট করে স্ক্রুগুলো টাইট করে দিতে হবে। চারটা হাঁড়ির মধ্যে এই হাঁড়িটা দিয়ে দুধ, ডাল অথবা ঝোলওয়ালা তরকারি রান্না করা যাবে। আমরা যেহেতু এই হাঁড়ির দুইটা সেট আনছি তাই একটা সেটের ঢাকনা সেট করে ফেলতেছি, এটা রেগুলার ইউজ করার জন্য, আর আরেকটা রেখে দেব, ওইটা আবার যখন ইউজ করব তখন ওইটার ঢাকনাগুলো সেট করে নেব। যেহেতু সিএসডিতে সব কিছুই রিজনেবল প্রাইসে পাওয়া যায়, মানে বাইরে থেকে যদি এগুলো আমরা কিনে আনতাম আরও বেশি খরচ যেত আমাদের, বাট সিএসডি থেকে আনার কারণে আমরা অনেক টাকা লেস পাইছি, আর এর জন্যই আর কি আমরা দুইটা সেট কিনে আনছি। আমার ছোট বোন সবগুলো ঢাকনা সেট করে দিতেছে। যাই হোক, এটা যেহেতু ইউজ করব এর জন্য এটা বের করে ফেলতেছি। এর সাথে আমরা আরও কিনছি নারকেল কোড়ানি। অবশ্য নারকেল কোড়ানি আমরা ফার্স্টের দিন রাত্রে কিনছিলাম, বাট পরের দিন সকালে আবার যখন সিএসডি গেছিলাম তখন আমার আরও দুই বোনের জন্য কিনে নিয়ে আসছি। এর সাথে আরও কিনছি কাঠের একটা খুন্তি বা খুচ্চুন, যেটাই বলি না কেন, এইটা। আর কেনা হইছে একটা পেয়ালা কেনা হইছে, দুইটা হাইলাইটার প্যানসেট কেনা হইছে, আর ওই খাবারের জিনিসগুলো কিনছি। মোটামুটি এইগুলোই আমার কেনা হইছে। আবার আমার বড় বোনে কিছু কিনলো, মানে আমরা সব বোনই মোটামুটি অনেক কিছুই কিনছি। এই তো এইগুলোই আমরা সিএসডি থেকে কিনে আনছি। আমাদের ননস্টিকের এই সেটটা এখন আর বক্স করতে পারতেছিলাম না, যেহেতু ঢাকনাগুলো সেট করে ফেলছি এর জন্য আর বক্স করা যাচ্ছিল না। তাই আমার ভাবিকে বললাম নিয়ে যাও এগুলো, যেহেতু এগুলো রাফ ইউজ করা হবে তাই এগুলো বাহিরেই রাখো। আর বাকি আরেকটা সেট যে ওইটা আর খুলতেছি না, ওইটা এমনিতেই রেখে দিব, যখন ইউজ করব তখন ওইটা খুলবো। সবাইকে এগুলো সব দেখানো হয়ে গেছে, এখন এগুলো সব গুছায় ফেলতেছি। এই জিনিসগুলো যখন আমরা কিনছি তখন আমরা সবাই একটু ভয় পাইতেছিলাম যে এই ভারী ভারী জিনিসগুলো আমরা কিভাবে নিয়ে আসবো ঢাকায়, বাট আনতে আমাদের তেমন বেগ পেতে হয়নি, কারণ এখানে ট্রান্সপোর্ট ব্যবস্থা খুবই ভালো ছিল, যার কারণে আমরা খুব ইজিতেই বাসায় নিয়ে আসতে পারছি। তবে আমার নিচের হাজব্যান্ড বাস স্টপ পর্যন্ত দুইটা সেট এনে দিচ্ছে, আর বাকিগুলো আমরা মিলেমিশে আনছি। আবার ঢাকায় এসে গাড়ি থেকে নেমে আমরা রিক্সা উঠে গেছি, আর রিক্সা আমাদের বাড়ির গেট পর্যন্ত আসছে, যার কারণে আমাদের তেমন হ্যাজার্ডে পড়তে হয়নি। আর এইদিকে আমাদের এই ছোট্ট বিউটি কুইন খুবই বিরক্ত, ও আজকে কারো কাছে আসতেছে না, শুধু ওর মামুনির কাছে বসে রইছে। ওকে বলতেছি আসো তোমাকে সাজায় দিব, আর এটা বলার কারণে ও একটু আসছে। এখন ওকে আমি মিছে মিছি সাজায় দিচ্ছি, কারণ যেহেতু জার্নি করে আসছি আর এখন সাজানোর মুডও নেই, এর জন্য একটু মিছে মিছি সাজায় দিতেছি। ও তো মনে করতেছে যে সত্যি সত্যি ওকে সাজায় দিছে, আর হাসি দিতেছে। জাজিরা থেকে ঢাকা আসার সময় শুধু সিএসডি থেকেই যে আমরা জিনিসপত্র নিয়ে আসছি তা নয়, আমার নিচের বাসা থেকে যখন আমরা বাস স্টপে আসছি তখন দেখি কলাই শাক বিক্রি করতেছে।
আর এইটা দেখে তো আমরা সবাই নিতেছিলাম, যেহেতু গ্রাম অঞ্চলে বিক্রি করতেছে আমরা মনে করছি খুবই কচি কচি কলাই শাক পাবো, তাই বেশি করে কিনে আনছিলাম। এর সাথে দেশি শুকনো ধনে পাতাও পাইছি, এইগুলাও অনেকগুলো কিনে আনছি। কারো হাতেই তেমন ফাঁকা ছিল না, যেহেতু আমাদের কাপড় চোপড়ের ব্যাগ ছিল, দেন সিএসডির এই জিনিসপত্রগুলো ছিল, তার মধ্যেও এই শাকগুলো নিয়ে আসছি। এর একটাই কারণ ছিল যে অনেক কচি কচি শাক পাবো, এর জন্য নিয়ে আসছিলাম। বাট বাসায় এসে কলাই শাক যখন বাছতে বসছি তখন দেখি একেবারে বুড়ো বুড়ো কলাই শাকগুলো ছিল, কচি কলাই শাক তেমন ছিলই না। এই যে ফ্লোরে যে কলাই শাকগুলো, এগুলো সব ফেলানো গেছে, একেবারে বাজে ছিল শাকগুলো। এই তো আমার নিচের বাসা থেকে আসার সময় আমরা কি কি নিয়ে আসলাম সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আজ এই পর্যন্তই। ভালো লাগলে সবাই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।